এটা হচ্ছে গুঁড়া, ধানের গুঁড়া, এবং এর ভিতরে ভাত আছে। এরপরে দিয়ে দেব 2 চামচ ভিটামিন, 2 চামচ ভিটামিন দিয়ে দেব। এর ভিতর থেকে 2 চামচ ভিটামিন দেব, 2 চামচ ভিটামিন দিয়ে দিলাম। এরপরে দেব 2 বাটি ভুসি, 1 বাটি। এর সাথে আরও দেব কিছু খোল ভিজিয়ে রাখা আছে, খোল দিয়ে দেবো এর সাথে। খোল সহ এবং খোলের পানি দিয়ে দিলাম। খাবারগুলো হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব একবারে। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এগুলোকে আস্তে করে চারিতে দিয়ে দেব। খাবারগুলো কিন্তু অনেক মিক্সড হয়েছে।
এগুলো চারিতে দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া দেব। খুব সহজেই কিন্তু খাবারগুলো পানির সাথে মিশিয়ে গেল। তো পানি একটু অল্প দেওয়ার কারণে আর একটু পানি দিয়ে দেবো আমরা। আরও একটু পানি দিয়ে দিলাম। ভিডিও করতে গিয়ে গরুকে খুদ দিতে ভুলে গেছিলাম, সে কারণে আবার পাতিল থেকে খুদ ঢেলে দিলাম এবং সে কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে। দেখেন।